এটা যদি মারা হয় অন্তত এটাতে 350-400 গ্রাম মতো একটা গাছে আপনার সরষা আসবে। এটা
একটা হাতে দেখতে পাচ্ছেন কীরকম গুচ্ছ আকারে হয়ে থাকে এগুলো। ধরেন আমরা ধানের একটা প্রজাতি নিয়ে এসেছি, বেগুনি কালারের ধান। ইমাস্কুলেশন এবং পলিনেশনের মাধ্যমে উন্নত জাত আমরা তৈরি করার চেষ্টা করি। ইমাস্কুলেশন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Social AgroTech YouTube চ্যানেলে আপনাদের স্বাগত।
একটা পদ্ধতি।
আপনার স্ক্রিনে যে ভিডিওটা দেখছেন এটা হচ্ছে সরষের একটা ডেভেলপ জাত, যেটা ভিয়েতনামে এটা একটা ভ্যারাইটি। এটা একটা বৈশিষ্ট্য হচ্ছে এটা গুচ্ছ আকারে আপনার সরষে ধরে। একটা হাতে দেখতে পাচ্ছেন কীরকম গুচ্ছ আকারে হয়ে থাকে এগুলো। এই সাইডে আপনার কিছু জাত লাগানো আছে, যেরকম এমনি সাধারণ আমাদের যে জাতগুলো থাকে কি হয় দেখতে পাচ্ছেন কীরকম থাকে এগুলো। দু আঙুল বা এক আঙুল পর পর একটা একটা করে ছড়ি থাকে, কিন্তু এখানে দেখতে পাবেন, লক্ষ্য করবেন যে গুচ্ছ আকারে হয়ে থাকে এগুলো। দেখতে পাচ্ছেন এক আঙুলে দেখতে পাচ্ছেন, যদি এক আঙুলে দেখা যায় তাই এক আঙুলে এখানে প্রায় 10টা 12টা একই সঙ্গে পাওয়া যায়। আশা করি ভবিষ্যতে আমাদের ওয়েস্ট বেঙ্গলে এই জাতগুলো আস্তে আস্তে ছড়িয়ে যাবে এবং যে আমাদের চিরাচরিত যে জাতগুলো রয়েছে সেগুলোকে সে রিপ্লেস করে এই জায়গাগুলো এই ভ্যারাইটিগুলো নেবে, কারণ এগুলো হচ্ছে হাই ইল্ড প্রোডাকশন ভ্যারাইটি, যেগুলো ধরেন অল্প জায়গায় আপনার বেশ ভালো উৎপাদন দেবে। আর একটা বৈশিষ্ট্য দেখাচ্ছি আপনার, এই দেখেন নিচে থেকে ধরেছে, একদম এখান থেকে ধরেছে, এই দেখেন এখান থেকে, এবং প্রত্যেকটা ঝুড়িতে মানে এখান থেকে এখানে যে গ্যাপ একটা হয় সেখানে আপনার প্রত্যেকটা জায়গাতেই কিন্তু এইভাবে এইভাবে ধরতে ধরতে গেছে। আর আরেকটা হচ্ছে এই গাছগুলো অনেক বড় এবং একটাতে আপনার অনেক জায়গা ঘেরে, তার জন্য ধরেন এটা বিঘাতে 100 থেকে 150 গ্রাম যদি আপনি যদি এর বীজ ব্যবহার করেন তাহলে কিন্তু এটা যথেষ্ট। দেখতে পাচ্ছেন একটা গাছ কীরকম ঝাঁকড়া হয়েছে। যদি এটা যদি সরষা মারা হয় অন্তত ধরেন এটা এইটাই 400 গ্রাম মতো হতে পারে, কিছু কিছু আছে 200 গ্রাম, কিছু গাছ আছে 300 গ্রাম, এরকম যাবে এক একটা গাছে। আর এটা আপনার গোড়াটা আপনার দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন কীরকম মোটা গোড়া। যদিও আমরা সেরকম পরিচর্যা করিনি, তারপরেও ধরেন এটা এরকম হয়েছে। আশা করি যদি এগুলো ভালোভাবে পরিচর্যা করা হয়, ঠিকভাবে এটা খাবার ম্যানেজমেন্ট করা হয়, জল টল ভালোভাবে দেওয়া হয়, তাহলে এগুলো আপনার আরও ভালো প্রোডাকশন দেবে।
এটা আমরা এবছর পরীক্ষা করার জন্য আমরা এনে লাগিয়েছি, যাতে আমাদের এখানে হচ্ছে কি না এবং কেমন হচ্ছে সেই জিনিসটা যাচাই করে আমরা পরবর্তীকালে লাগাবো। তার জন্যে আমরা মূলত এখানে প্রথমে আমরা ট্রায়াল হিসাবে দেখেছি এবং দেখেছি এটা ভালোভাবে সফল হবে। তার জন্যে ধরেন এবার পরবর্তীকালে যে আমাদের সরষের যে চাষগুলো হবে, আমরা চাইবো যে এইসব ভ্যারাইটি দিয়ে আপনারা চাষ করুন, কিন্তু বিভ্রান্তির মধ্যে পড়বেন না যে এক একটা গাছে 800 গ্রাম 1 কিলো, কেউ কেউ বলে যে এক একটা গাছে 1 কিলো বা 700-800 গ্রাম করে হবে। তা এগুলো ধরেন যখন কমার্শিয়ালি আকারে লাগাবেন তো অত পরিমাণে হবে না, মোটামুটি এক একটা গাছে 150 গ্রাম, 200 গ্রাম, 300 গ্রাম এরকম অবধি যাবে। কিছু গাছে যেমন এইরকম গাছে যদি সেরকম হয় তাহলে ধরেন অল্প হবে, কিন্তু তাহলে অল্প হলেও দেখতে পাচ্ছেন এখানে আপনার যে হিসাবে আপনার ধরেছে কিন্তু এটা কম না, মানে এক একটা থোকে দেখতে পাচ্ছেন কীরকম, আমার হাতে এক একটা থোকে দেখেন দেখতে পাচ্ছেন কীরকম।
দেখেন দেখতে পাচ্ছেন একটা ঝাড়, এটা লক্ষ্য করবেন কীরকম। এটা যদি মারা হয় অন্তত এটাতে 350-400 গ্রাম মতো একটা গাছে আপনার সরষে আসবে, এটা আমি মনে করছি। দেখতে পাচ্ছেন কীরকম ঝাড়, এটা একটা গাছ, এবং এটার গুচ্ছ হিসাবে থাকছে। এটার একটা উপকারিতা। আর ধান চাষ করতে চান তারা অবশ্যই বুঝে শুনে লাগাবেন, কারণ এটা 120 দিন মতো সময় নেয়, সেই হিসাবে লাগাবেন যাতে আপনারা পরবর্তীকালে ফসলের ক্ষেত্রে যাতে না মার খান, তার জন্য এই ইনফরমেশনটা দেওয়া।
আমরা চাই সবসময় আপনার যারা চাষি রয়েছে সবসময় যাতে তারা চাষ করে বেনিফিট পাক, তার জন্যেই মূলত আমরা এই সব ধরনের পদক্ষেপ নিই, নতুন নতুন ভ্যারাইটি, নতুন নতুন ডেভেলপ জাতগুলো আমাদের দেশে আনা এবং সেইগুলো এখানে পরীক্ষা করা, এবং সেগুলো যদি ভালো হয় চাষিদেরকে আমরা কি করি সেই ইনফরমেশনগুলো তুলে ধরি এবং যারা ইচ্ছুক তাদেরকে একটু সহায়তা করি এগুলো কিভাবে পাওয়া যায় বা কিভাবে এটা করতে পারেন সেই হিসাবে। যেমন এটা আপনি সরষেটা দেখছেন, এটা আমরা লাগিয়েছি, এখানে সফল হচ্ছে। তারপরে ধরেন আমরা ধানের একটা প্রজাতি নিয়ে এসেছি, যে প্রজাতিটা কি হয় আপনারা ধান গাছ দেখেছেন সবুজ হয়, কিন্তু আমরা যে ধানের ভ্যারাইটিটা নিয়ে এসেছি সেটা হচ্ছে আপনার পুরোটাই একদম বেগুনি কালারের ধান। পুরো ধানের যে কালারটা দেখেছেন যেরকম ধানের কালার হয় এরকম সবুজ হয় যে গাছগুলো, কিন্তু আপনারা যে গাছটা দেখবেন পুরোটাই আপনার বেগুনি কালার, একটা উন্নত মানের জাত। এবং আমরা চাচ্ছি যে এইসব ভ্যারাইটিগুলো চাষিদের কাছে যাক এবং আমরা এগুলোকে সংকরায়ন করে এই উন্নত জাতকে আমরা ইমোস্কুলেশনের মাধ্যমে, ইমোস্কুলেশন এবং পলিনেশনের মাধ্যমে উন্নত জাত আমরা তৈরি করার চেষ্টা করি। ইমোস্কুলেশন একটা পদ্ধতি যেখানে অ্যান্থার্স বা যে পরাগরেণুগুলো আছে সেগুলোকে সরিয়ে সেগুলোকে উন্নত জাতের পলেন দ্বারা নতুন জাত তৈরি করার যে প্রকল্প, সেইগুলো আমরা চেষ্টা করছি, যাতে ধানের ক্ষেত্রেও আমরা নতুন সংক্রায়ন করে নতুন জাত তৈরি করতে পারি। সেই দিক থেকেও আমরা ধান নিয়ে আমরা শুরু করেছি। বিভিন্ন রকমের আপনার গবেষণা আমরা এখানে করার চেষ্টা করি। যেমন আমাদের এখানে ড্রাগনের গাছ দেখতে পাচ্ছেন, এখানে আমাদের মোট 40টি ভ্যারাইটি রয়েছে। 40টি ভ্যারাইটির মধ্যে আমরা পরীক্ষা করছি যে আমাদের এখানে সবথেকে কোনটা আপনার ভালো হবে, সেগুলো আমরা পরীক্ষা করার মাধ্যমে আমরা চাষিদেরকে তুলে দেওয়ার চেষ্টা করি। যেমন দেখেন, এখানে সবগুলো গাছগুলোতে আমরা লাইট ব্যবহার করেছি, বিদেশ থেকে, চায়না থেকে আমরা ইম্পোর্ট করে আমরা নিয়ে এসেছি এবং সেগুলো লাগিয়েছি। দেখা যাক এটা কীরকম ফলন হয়। যেরকম দেখতে পাচ্ছেন অনেকগুলি ভ্যারাইটির মধ্যে এটা একটা ভ্যারাইটি যেটা ধরেন আমাদের ফুল এসছে, কিন্তু বাকিগুলোতে ফুল আসেনি। সেরকম ধরেন বিভিন্ন জাতগুলো আমরা পরীক্ষা করছি, যেগুলো সফল হবে। আমরা আশা করি ওয়েস্ট বেঙ্গলের মাটিতে যারা চাষি রয়েছে, যারা কৃষক রয়েছে, তাদের কাছে আমরা তুলে ধরার চেষ্টা করছি, যাতে কৃষকরা সবসময় চাষ করে উন্নত মানের বীজ পায় এবং তারা যেন লাভবান হয়, সেই নিয়ে আমরা চেষ্টা করে যাচ্ছি। তাই যারা আমাদের ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। বিভিন্ন টাইপের গবেষণা এবং পরীক্ষা নিয়ে আমরা কাজ করছি। যারা জানতে চান আমাদের এই ইউটিউব চ্যানেলটাকে ফলো করবেন, যাতে পরবর্তীকালে কোনো আপডেট ছাড়লে আপনারা অবশ্যই পেতে পারেন। আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার পরে ভিডিওতে দেখা হবে।